ইন্ডিয়ান কমন ক্রেট, বাংলায় কালাচ, যাকে সাইলেন্ট কিলারও বলা হয়। রবিবার রাতে ধূপগুড়ির কালীরহাটে এক বাড়ি থেকে সেই সাপ উদ্ধার করলো সাপ উদ্ধারকারীরা। কিন্তু কোথা থেকে এলো এই সাপ? বিষধর এই কালাচ সাপ উদ্ধারের চিন্তায় স্থানীয় মানুষ থেকে উদ্ধারকারীরাও। জানা গিয়েছে, এদিন রাতে কালীরহাট বিনাপানি ক্লাব কালী মন্দির এলাকায় স্থানীয় কৃষ্ণপদ মদকের বাড়িতেই বিষধর সাপ ঢুকে পড়ার ঘটনা ঘটে। ঘটনা প্রসঙ্গে কৃষ্ণপদ মদক জানান, এদিন রাতে তিনি সাপটিকে বারান্দায় দেখতে পান এবং কিছু সময় পরে সেই সাপটি ঘরে ঢোকার চেষ্টা করছিল। উপায় না পেয়ে লাঠি দিয়ে নিজেরাই দীর্ঘক্ষণ চেষ্টা চালায় সাপটিকে বাইরে বের করে দেওয়ার, কিন্তু তা সম্ভব হয়নি। সাপ ঢুকে পড়ার ঘটনায় আতঙ্কিত পরিবারটি শেষমেশ খবর দেয় বন দপ্তরকে। সেখান থেকে ধূপগুড়ি অ্যানিমেল লাভার্সের সদস্যদের খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছে অ্যানিমেল লাভার্সের সদস্যরা সাপটিকে উদ্ধার করে। মোদক পরিবারের সদস্যদের দাবি, এর আগেও নাকি এরকম সাপ দেখা গিয়েছিল, পাশাপাশি শাখামুখী সাপও দেখা গিয়েছিল। এদিন এই উদ্ধার হওয়া সাপটির বিষয়ে বিস্তারিত জেনে চিন্তায় মোদক পরিবার। কালাচ সাপ ভারতের সমস্ত বিষধর সাপগুলোর মধ্যে প্রথম সারির 1 নম্বর তালিকায় থাকা বিষধর সাপ। একটু অসাবধানতাই হতে পারে মৃত্যুর কারণ। তাই এই বিষধর সাপের হাত থেকে বাঁচতে মানুষকে আরও সাবধান ও সচেতন হওয়ার বার্তা দিয়েছেন অ্যানিমেল লাভার্সের সদস্য ভজন সাহা।